রাত পোহালেই উনআশিতম স্বাধীনতা দিবস। তার আগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে জাতীয় পতাকা নিয়ে চলছে বর্ণাঢ্য শোভাযাত্রা। সাগর, কাকদ্বীপ, পাথর প্রতিমা সর্বত্র একই ছবি। বিভিন্ন ডাকঘর থেকেও বিক্রি হচ্ছে জাতীয় পতাকা। দক্ষিণ শহরতলির বাটানগর ডাকঘরের পোস্টমাস্টার জানিয়েছেন, এবার জাতীয় পতাকার বিক্রি বেড়েছে। হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে অংশ নিয়ে খুশি সাধারণ মানুষও।
ন্যাশনাল ফ্ল্যাগ আমাদের এখানে আনা হয়েছে সেলের জন্য, সেটা খুব ভালোভাবেই আমাদের পাবলিকের রেসপন্স পাচ্ছি এবং প্রচুর পাবলিক এগুলো নিচ্ছেন, তাদের মধ্যে ডিম্যান্ডও রয়েছে এবং আমরা অলরেডি অনেক ফ্ল্যাগ সেল করেছি। আরও যাদের ফ্ল্যাগের ডিম্যান্ড আছে তারা যেন বাটানগর পোস্ট অফিস থেকে ফ্ল্যাগ এসে কালেক্ট করেন এবং আমাদের হর ঘর তিরঙ্গা প্রজেক্ট হ্যাঁ, সেই প্রজেক্টটা যেন সবাই এরা সাকসেসফুল করেন।
হর ঘর তেরঙ্গা যাত্রা কর্মসূচি পালন করছি। এই কর্মসূচি সারা ভারতবর্ষ থেকে এবং পশ্চিমবাংলাতেও আমাদের এই কর্মসূচি চলছে। এগারোই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত এই কর্মসূচি চলবে। এই উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা পশ্চিমবঙ্গের তরফ থেকে প্রত্যেকটা বাড়িতে ঘর ঘর জাতীয় পতাকা উত্তোলনের আহ্বান জানাবো এবং সেখানে শহীদ বীর সেনাদের প্রতি সম্মান প্রদর্শন করব।